আসসালামু আলাইকুম বন্ধুরা, নৈতিক পাঠশালায় আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ৬৪টি জেলার মধ্যে সবচেয়ে ধনী ১০টি জেলা সম্পর্কে। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা। এ তালিকায় ১০ নম্বরে আছে পাবনা জেলা। পাবনা জেলা রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ১৮২৮ সালে পাবনা জেলা প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই জেলার দারিদ্র্যের হার ১২.১%। পাবনা জেলার আয়তন ২৩৭১.৫০ বর্গ কিলোমিটার। এই জেলার জনসংখ্যা ২৮,৬০,৫৪০ জন। পাবনা জেলার সাক্ষরতা বা শিক্ষার হার ৫৮.৪৭%। এই জেলার অর্থনীতি। পাবনা জেলার অর্থনীতি অনেক সমৃদ্ধ। এই জেলাটি কৃষি নির্ভর হলেও এখানে প্রচুর পরিমাণে শিল্প কারখানা গড়ে উঠেছে। পাবনা জেলায় বিসিক শিল্পনগরী এবং ঈশ্বরদী ইপিজেড আছে। এছাড়াও বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই পাবনা জেলায় অবস্থিত। ব্রিটিশ আমলে তৈরি লোহার সেতু হার্ডিঞ্জ ব্রিজ এবং বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল ও বাংলাদেশের সবচেয়ে বড় রেল জংশন ঈশ্বরদী জংশন এই পাবনা জেলাতেই অবস্থিত। এ তালিকায় ৯ নম্বরে আছে বগুড়া জেলা। ১৮৮১ সালে প্রতিষ্ঠিত এই জেলাটি রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। বর্তমানে এই জেলার দারিদ্র্যের হার ১২.০%। বগুড়া জেলার আয়তন ২৯২০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৩৫,৩৯,২৯৩ জন। বগুড়া জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৮৪.৯৯%। অর্থনীতি। এই জেলার অর্থনীতি মূলত শিল্প, ব্যবসা বাণিজ্য ও কৃষি নির্ভর। এ তালিকায় ৮ নম্বরে আছে মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি জেলা। ১৯৮৪ সালে জেলাটি প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে এই জেলার দারিদ্র্যের হার ১১.৩%। মুন্সিগঞ্জ জেলার আয়তন ৯৫৪.৯৬ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ১৫,০২,৪৪৯ জন। মুন্সিগঞ্জ জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৭৫.০%। এই জেলার আয়ের প্রধান উৎস কৃষি এবং প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এছাড়াও শিল্প ও ব্যবসা বাণিজ্য অর্থনীতির মূল চালিকা শক্তি। এ তালিকায় ৭ নম্বরে আছে হবিগঞ্জ জেলা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি অন্যতম জেলা হবিগঞ্জ জেলা। ১৯৮৪ সালে হবিগঞ্জ জেলা হিসেবে স্বীকৃতি পায়। পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং এই জেলায় অবস্থিত।
এই জেলার বর্তমান দারিদ্র্যের হার ১০.৯%। হবিগঞ্জ জেলার আয়তন ২৬৩৬.৫৮ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ১৮,৩০,৫৫৮ জন। হবিগঞ্জ জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৬৯.৩২%। এই জেলার অর্থনীতি। এই জেলার অর্থনীতি মূলত কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য এবং প্রবাসের উপর নির্ভরশীল। এ তালিকায় ৬ নম্বরে আছে সিরাজগঞ্জ জেলা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল এই জেলা। ১৯৮৪ সালে জেলাটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই জেলার দারিদ্র্যের হার ১০.৯% এবং এর আয়তন ২৪৯৭.৯২ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৩৫,৪৪,০৮০ জন। সিরাজগঞ্জ জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৬৮%। অর্থনীতি। সিরাজগঞ্জ জেলা মূলত কৃষির উপর নির্ভরশীল। এই জেলা বাংলাদেশের মধ্যে তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও এই জেলায় অসংখ্য শিল্প কারখানা গড়ে উঠেছে। এ তালিকায় ৫ নম্বরে আছে ফেনী জেলা। এই জেলাতে দারিদ্র্যের হার ১০.৫%। এটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা। ১৯৮৪ সালে জেলাটি প্রতিষ্ঠিত হয়। এর পূর্বে এটি বৃহত্তম নোয়াখালীর একটি মহকুমা ছিল। ফেনী জেলার আয়তন ৯২৮.৩৪ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ১৬,৪৮,৮৯৬ জন। ফেনী জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৮০.৭৯%। এই জেলার অর্থনীতি সমৃদ্ধির পিছনে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স অন্যতম। এ তালিকায় ৪ নম্বরে আছে খুলনা জেলা। এ জেলার দারিদ্র্যের হার ১০.২%। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি বিভাগীয় শহর। ১৮৮১ সালে জেলাটি প্রতিষ্ঠিত হয় এবং ১৯৬০ সালে এটি বিভাগ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। খুলনা জেলার আয়তন ৪৩৯৪.৪৫ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ২৬,১৩,৩৮৫ জন। খুলনা জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৮০.১১%। অর্থনীতি। বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক এলাকা হওয়ায় খুলনা শহরকে শিল্পনগরী বা রূপালী শহর হিসেবে ডাকা হয়। এই জেলা প্রচুর মাছ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। এর মধ্যে আছে হিমায়িত চিংড়ি বা হোয়াইট গোল্ড। বাংলাদেশের তৃতীয় ধনী জেলাটি হল মেহেরপুর জেলা। মেহেরপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি জেলা। এই জেলার দারিদ্র্যের হার ৯.৮%। একসময় বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হিসেবে পরিচিত ছিল এটির।
মুক্তিযুদ্ধ চলাকালে তৎকালীন প্রবাসী Bangladesh সরকার মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে শপথ গ্রহণ করে অস্থায়ী সরকার গঠন করে। তাই মেহেরপুরের মুজিবনগরকে বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। মেহেরপুর জেলার আয়তন ৭১৬.৮ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৬,৫৫,৩৯২ জন। মেহেরপুর জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৫৩.১৬%। অর্থনীতি। এই জেলার অর্থনীতি কৃষি নির্ভর। এখানে প্রচুর পরিমাণে ধান, গম, পাট, ভুট্টা উৎপাদন হয়। বাংলাদেশের দ্বিতীয় ধনী জেলা হল ঢাকা জেলা। ঢাকা জেলায় দারিদ্র্যের হার ৮.৬%। বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের একটি জেলা ঢাকা জেলা। বাংলাদেশের রাজধানী ঢাকা শহর এই জেলায় অবস্থিত। ১৭৭২ সালে ঢাকা জেলা প্রতিষ্ঠিত হয়। ঢাকা জেলার আয়তন ১৫৫০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ২,০৫,১৭,৩৬১ জন। ঢাকা জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৮৮.৪০%। অর্থনীতি। ঢাকা বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র, তাই এর অর্থনীতিও বাণিজ্য কেন্দ্রিক গড়ে উঠেছে। বাংলাদেশের শীর্ষ তথা ১ নম্বর ধনী জেলা নোয়াখালী জেলা। এই জেলার দারিদ্র্যের হার ৬.১%। নোয়াখালীর পূর্ব নাম ছিল ভলুয়া। ১৮৬৮ সালে ভলুয়া থেকে নোয়াখালী জেলা নামকরণ করা হয়। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল এই নোয়াখালী জেলা। নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজের নামে কোনো শহর নেই। নোয়াখালী জেলার আয়তন ৪২০২.৭০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৩৬,২৫,২৫২ জন। নোয়াখালী জেলার সাক্ষরতা তথা শিক্ষার হার ৭৫.৩৬%। নোয়াখালী জেলার অর্থনীতি। নোয়াখালী জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এই জেলার মোট জিডিপির প্রায় ৪০% কৃষি থেকে আসে। কৃষির মধ্যে মূলত মৎস্য চাষ ও মৎস্য আহরণের সাথে সবচেয়ে বেশি মানুষ জড়িত। এছাড়াও এ জেলার অর্থনীতির আরও কিছু অন্যতম উৎস আছে, যার মধ্যে অন্যতম চাকরি, ব্যবসা বাণিজ্য এবং প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো দয়া করে লাইক ও কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন।